আখ খেতে ছাগল বন্দি ছল বন্দি বাজ, হিরো আলমের কাছে নারী বন্দি ভাইরাল হইতে চায় সখী গো, ও হই আমার মন ভালা না, সখী গো হই আমার মন ভালা না। আখ খেতে ছাগল বন্দি ছল বন্দি বাজ, তারা বাঁচে না পরা, মনটা সবাই নিতে পারে, আমি তোমায় জানটা দিতে চাই। ও জান আমার জান, তোমায় ছাড়া বাঁচে না পারা। ও জান আমার জান, তোমায় ছাড়া বাঁচে না পারা। আমার হইতি রে ও হিরো আলম, আমি হইতাম তো কোলেতে বসাইয়া তোরে, কোলেতে বসাইয়া তোরে, তুই যদি আমার হইতি রে।
ওই স্বপ্ন দেখিস না, তোর হমও না, আমি কারো হমও না, আমি ওর কাজ নেবে তোর।
স্বপ্নে দেখি আমার প্রেমিক কইছে, সোয়া সোহা বলে আমায় ডাকছে, আদর দিয়া তুমি কইলু কইছো, নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছো, তুমি নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছো। I love you. আমার পাশে বসে তুমি হাত দিয়া গায় আলাপ করছো হায় রে মধু মাখায়, ও তার এসে পড়ে সে আমি উঠিলাম চমকিয়া, ও তার এসে পড়ে সে আমি উঠিলাম চমকিয়া, নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছে। একই নজরে না দেখিলে হিরো আলম দুনিয়া আন্ধারি হয়, কাছে তোমায় না পাইলে হিরো আলম দম যেন মরে যায়।
আরে
ও হিরো তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, ও প্রাণ বুঝি যায় রে।
কথা বলি, আপনাকে বলেছিলাম আমি হিরো আলম 30টা মেয়ে নিয়ে আমরা নতুন মডেল নিয়ে আবারও কাজে ফিরতেছি। এর মধ্যে 2টা 3টে মেয়ে আপনাদের আমাদের পাশে দেখতেছে, আরো 27টা দেখবেন। হিরো আলমের প্রতিদিন এক একটা হিরো আলমকে এতটা আমরা সমালোচনা করেছেন। আমি চাই আপনারা আমরা ভালো ভালো কাজ নিয়ে আমার সামনের দিকে আমরা এগিয়ে যাওয়ার জন্য আপনি সহযোগিতা করবেন। অনেকে বলে যে হিরো আলমের পাশে এত কিউট কিউট মেয়ে কোথেকে পাই, আমরা এত সুন্দর হ্যান্ডসাম টাকাওয়ালা এত ইয়ে যে আমরা সুন্দর মেয়ে পাই না। এটা দোষ হলে এটা আপনাকে ভাগ্যের দোষ, এটা বিলাসে করে লাভ দেয়। আমার কপালে আমাকে সুন্দর সুন্দর মেয়ে আছে, আমি কি করবো বলে।
তোমার ভালো লাগে তো কাজ নেই বেবি।
অলরেডি সে বুকিং, সে আমার বুকিং হয়ে আছে, কারণ আপনারা তো সবাই জানেন।
কার বুকে? এই বাবা প্রশ্ন এদিকে আসো, এটা প্রশ্ন।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আপনারা সবাই জানেন না সে আজকে কতদিন আগে আমার বুকিং হয়ে গেছে।
আচ্ছা
সে উড়ে এসে জুড়ে পড়লে তো আর হবে না। I love you my sweetheart.
okay, I love you too. এটা কিন্তু আমরা কালকে হয় শুটিং করবি, তারই রিহার্সাল দিলাম।
কিন্তু আমরা শুটিং এ যখন I love you বলে তখন কিন্তু এভাবে বলে না, অনেক রোমান্টিক ভাবে বলে, কিন্তু রোমান্টিক ফিলটা পাই নাই।
এই তোমারটা তুই পারিস?
বুঝি নাই, বুঝি নাই।
ওই এই পারো।
হ্যাঁ, আমি বলি, হিরো আলম ভাইকে আপনারা দুইজন প্রেমের অফার করছেন, বিয়ে করতে চান।
কে সুন্দর করে ভালো করে অফার করতে পারে?
এখন যে ভালোভাবে হিরো আলমকে ইমপ্রেস করতে পারবে তাকে হিরো আলম ভালোবাসবে, ঠিক আছে? এবং আমাদের পক্ষ থেকে পুরস্কার আছে।
ঠিক।
তো হিরো আলমের সাথে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি এবং আমার ইচ্ছা ছিল যে এই হিরো আলম ভাইয়ার হাত ধরে আমি মিডিয়া জগতে আসবো এবং সবাই আমাকে এভাবে চিনবে এবং যদি আমাকে আপনারা সাপোর্ট করেন বা দেশবাসী সাপোর্ট করে তাহলে কোনো এক সময় তার নায়িকা হিসেবে আমি অল ওভার ভালো। খুবই নার্ভাস হয়ে গেছিলাম, কারণ এত বড় একটা সুপারস্টারের সাথে কাজ করতেছি, হিরো আলমের হাত ধরে। তো কাজের ভিতর অনেক নার্ভাসনেস হয়ে গেছিলাম। তো এই কারণে ভাইয়াও একটু ইয়া করছিল আমাদের যে কাজের ভুলটা, সেটা ভাইয়া আমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিয়েছে এবং সে যে ভুলটা আমাদের দেখিয়ে দিয়েছে আমরা নেক্সট টাইম এই ভুলটা আর করবো না। আমি যতটুকু পড়াশোনা করেছি আমি পড়ি তার আগে তবে হ্যাঁ, পড়াশোনা করা অবস্থায় কিন্তু আমাকে বের করে। তো আমি হিরো আলমের সাথে মিডিয়া জগতে আসার পর কিন্তু এখন আমি ভাইরাল, আমাকে সবাই চিনে, আমার নামটা সবাই জানে এবং আমি বাগেরহাট থেকে এসেছি এটাও জানে। আমি ইন্টার কমপ্লিট করেছি কলেজ থেকে 4.85-এ। এখন অনার্স কমপ্লিট করতে যাচ্ছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আমাকে লেখা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো।
সর্বপ্রথম নামের তো মনে করেন কি আমি তো তাড়াতাড়ি করি, আর এই নামগুলো তো মনে করেন আমার সাথে যখন ফেসবুকের মাধ্যমে পরিচয়, তারাই তো আমার সাথে নক দেয়, হাই হ্যালো থাকে, এমনকি তাদের সাথে পরিচয় হয়, যখন হাই হ্যালো হয় তারপর বলে ভাই আমি আপনাকে দেখা করতে চাই, তারপর সে অফার দিলে ভাই আমি আপনার সাথে কাজ করতে চাই। এইরকম করে তাহলে মিডিয়াতে সব করে মেয়ে পরিচিত হয়ে যায়। এর মধ্যে নতুন পুরাতন যখন একটা কোনো কাজে নতুন পুরাতন সব নিয়ে আমি কাজ করার চেষ্টা করি। সব মিলে নামের বিষয়টা হলো যে কার নাম কি হবে এটা চিন্তা আমি করতে পারি। আমরা এসে করছি যে একটা কাজ করতে চাই, তাকে সহযোগিতা করার জন্য। সে নাম কি, তার বংশগত পরিচয় কি, সে চেহারা কেমন, কালা ধলা, এসব আমি ভাবি না। তার স্বপ্ন সামনের দিকে সে এগিয়ে যেতে চাই, আমি সেটাই সহযোগিতা করার চেষ্টা করি। মনিতে দুর্বল, আমি তো তাহলে তো একটা মনি নিয়ে পড়ে থাকতাম, তাহলে 30টা মেয়ে নিয়ে আসতাম না। আমি তো এবার 30টা মেয়ে নিয়ে আপনার জন্য কাজ এই চারটে মেয়ে আপনাকে প্রতিদিন করেছে, তাহলে তো সব তো তার নামে তাতে মনে হচ্ছে না, তাহলে তারগুলো কি তারা কাজ করতেছে না আমার সাথে, তাদেরকে আমি সহযোগিতা করতেছি না। আমি এখন পর্যন্ত বলছি মিডিয়াতে কোনো কারোর দুর্বল এই মুহূর্তে এখন হইনি, আর এবার হইতেও চাই না, কারণ মিডিয়াতে দুর্বল আমি খুবই কম, আর মিডিয়াতে কারোর সাথে আমার জীবনে এই মুহূর্তে আমি জড়াতে চাই না, আমি কাজে থাকতে চাই। আমি এই মুহূর্তে আপনাদের আরো বড় বলছি, এখনো বলছি হিরো আলম কোনো বিয়ে শাদী করে নাই, কাজে ফোকাস দিতেছে। এইরকম 100 সোয়ামণি, 100 রিয়ামণি, 100 নুসরাত আজকে হিরো আলমকে আসবে আর যাবে। কিন্তু হিরো আলম যে একদিন গেলে 10টা তৈরি করতে পারে, এটা আমি কিন্তু আপনার আগেও প্রমাণ করে দিচ্ছি, এখনো প্রমাণ করে দিচ্ছি যে একটা গেলে আবার একটা হিরো আলম তৈরি করতে পারে। তারপর তো মানুষকে দুইটা হলে শিখতে হয়, দুইটা ভাত তো খেয়েছে, তো এবার তো তোমাকে শিখতে হওয়ার পরে আমার তো ফ্যামিলিগত থেকেও বলেছে যে ফ্যামিলিগত আমি মিডিয়া থেকে কাউকে আমি মেনে নিবি, ঠিক আছে? কারণ মেনে এই কারণে নিবি না, মিডিয়া ফ্যামিলির কথা, কারণ মিডিয়ার মেয়েকে বিয়ে করতে মিডিয়া নেবে একটা চায়, তাদের তো মতো আমার সন্তানদের কথা এবং আমার মাকে ভালোবাসে, তাহলে মিডিয়াতে কেন নিবি?